দেখুন গাজরের হালুয়া কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, parbati kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। শীতকালে পিঠে যেমন জনপ্রিয়, তার সাথে সাথে গাজরের হালুয়াও কোনো অংশে পিছিয়ে নেই। কারণ গাজর সারা বছর পাওয়া গেলেও শীতকালের গাজর দিয়ে গাজরের হালুয়া সবথেকে ভালো হয়। বাজারে গাজরের কোলাহল দেখে নিজেকে আর থামিয়ে রাখতে পারলাম না। ভিডিওটিতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাজরের হালুয়ার রেসিপি শুরু করা যাক। আমি এখানে 700 গ্রাম গাজর নিয়েছি। অরেঞ্জ কালারের গাজর নিইনি, লাল গাজরটা নিয়েছি। এই গাজর দিয়ে গাজরের হালুয়া করলে সবথেকে ভালো হয়। সবার প্রথমে গাজরগুলো ছিলে নেব। গাজর ভালোভাবে ধুয়ে নিয়েছি, গ্রেট করে নেব। কড়াইতে দিয়ে দেব কেশর, 3টে এলাচ থেতলে নিয়েছি, গ্রেট করা গাজর, 500 গরুর দুধ। এই দুধটা আগের থেকে জাল করে নিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নেব। প্রথমে গ্যাসের ফ্লেম হাইতে রেখে 5 মিনিট ফুটিয়ে নেব। দুধ ভালোভাবে ফুটতে শুরু করেছে, ভালো করে আরেকবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে দেব। 20 মিনিট পর ঢাকা খুলে নেব। মাঝখানে এক দুবার নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে। গাজর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
ঘি। ঘি মেল্ট হয়ে গেছে, দিয়ে দেব কাজু কুচি, আলমন্ড কুচি, হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে ঢেলে দেব। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে বাকি দুধটা শুকিয়ে নেব। গাজরের হালুয়া করতে বেশ অনেকটা সময় লাগে, সময় নিয়ে করলে গাজরের হালুয়ার টেস্ট খুব সুন্দর হয়। কিশমিশ। দুধ পুরোপুরি শুকিয়ে গেছে, এবার দিয়ে দেব হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি ব্যবহার করবেন। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দেব। আরও বেশ কিছু সময় ধরে রান্না করে নেব। চিনি গলে যাওয়ার পর দেখুন অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে আমুল দুধ দিচ্ছি, আপনারা খোয়া বা মাওয়া দিতে পারেন। গুঁড়ো দুধ দেওয়ার ফলে গাজরের হালুয়ার টেস্টটা খুব সুন্দর হবে। বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। দেখুন পুরোপুরি শুকনো শুকনো হয়ে গেছে। মিষ্টি জিনিসে সামান্য একটু লবণ না দিলে ভালো লাগে না, তাই এক চুটকি লবণ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। গাজরের হালুয়াতে ঘি একটু বেশি দিলে ভালো লাগে। শেষে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। গাজরের হালুয়া সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন গাজরের হালুয়া কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতের দিনে একবার এই recipe ফলো করে বাড়িতে বানাবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিওটিতে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।